আসসালামু আলাইকুম। আমাদের শখের বাগানের মিষ্টি কুমড়া কাটা হচ্ছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কতটুকু ওজন হবো
উম, প্রায় কেজি হানি।
কেজি এখানে? হ্যাঁ, সাইজে ছোট, কি জন্য খরার কারণে এগুলাই হয় না।
হুম
ওই যে চলেন, ওই ওখান থেকে পাকার একটা উঠাবেন। আমাদের হইলো জঙ্গলময় বাগান, এই জঙ্গলের মধ্যেও যে হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে জি নাইন কলার চারা, এখানে আছে পেঁপে, কলা, এরপরে আছে এই যে আমাদের কদবেলের চারা। সবকিছু মিলে এই সাইডে ফলজ বাগান করব। এই যে আছে হলো আমার চায়না থ্রি সিডলেস লেবু, সবই আছে মোটামুটি। এই যে গাছে কুশি আসবে ইনশাল্লাহ। এটা হলো আপনার কদবেল, থাই কদবেল, জি নাইন কলার চারা আছে, জি নাইন কলার চারা। সাইজ একেবারে ছোট ছোট না, পাকা কো
হুম এই যে আছে এটা, এই যে আছে এটা,
পাকা রাখাতেন।
এই যে আছে এটা, একদম এই যে বিসমিল্লাহ,
মাশাআল্লাহ, এটা পাকা, ওইটাও কাটেন, তিনটা কাটেন। এগুলো তো নিয়ে রাখলে লস নাই, মানে নষ্ট হবো না ইনশাআল্লাহ।
এই যে বিসমিল্লাহ।
তাও মানে শখ করে বুনছিলাম দেখে আসি হয়েছে, ঠিক আছে না?
হ্যাঁ।
না বুনলে তো, না লাগালে তো হইতো না। ও ওখানে একটা সূর্যমুখী গাছ হয়েছে, দেখছেন না? সবকিছু মিলে এই যে এটা হলো আমাদের নতুন প্রজেক্ট, এটা হইলো লাগানো হয়েছে দুইশো ফিট লম্বা একটা জাংলা, লাউ গাছ উঠে গেছে। আসলে মূলত বৃষ্টি না হওয়ার কারণে, অতি খরার কারণে এগুলা বাড়তে পারে নাই। যাক, এখন ইনশাল্লাহ বৃষ্টি হয়েছে, আশা করি ভালো হবে সবকিছু মিলে। ধন্যবাদ সকলকে, দোয়া রাখবেন। কোনো প্রকার সাজেশন থাকলে সাজেশন দিবেন। এই যে এখানেও দেখা যাইতেছে একটা, ইরে আল্লাহর সাইজ, যে সাইজ, এটা তো মনে হইতেছে যে হলো একটা আমের সমান। এটা বোধহয় নষ্ট হয়েছে, নষ্ট এটা। এই যে আমাদের কলার চারা আছে, এই যে কদবেল আছে। কদবেল তো ফুল আসছিল, কিন্তু ফুলগুলো মনে হয় সব ঝরে গেছে। জঙ্গল এটা পরিষ্কার করে দিতে হবে। আমার অসুস্থতার কারণে অনেকদিন যাবত আসা হয় না। যাই হোক, পরিষ্কার করে দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।